আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ মানি মার্কেটিং সাইট নিয়ে। আপনারা যারা অনেক আগে থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড ইউটিউব চ্যানেলে আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি দীর্ঘ সময় যাবৎ প্রায় তিন চার বছর যাবৎ এই সকল মানি মার্কেটিং সাইটে কাজ করে আসছি। ওকে, তো এ সকল মানি মার্কেটিং সাইট কিভাবে কাজ করে আর ধারাবাহিকতা কত দূর কতদিন থাকে এ টু জেড, বিশেষ করে আমি যদি বলি পিবি এক্সপ্রেস, পাইকো, বাইগো, তারপরে আরও রিসেন্টলি যে সাইটগুলো চলে গেছে বা পাস্টের যে এস আর এ যে সাইটগুলো রয়েছে সে সাইটগুলোতে আমি বেশ কিছুদিন যাবৎ ধরে কাজ কিন্তু করেছি। সেমভাবে আপনাদের সাথে পিবি এক্সপ্রেস বলেন, বাইগো বলেন, আর রিসেন্টলি একটি সাইটে কাজ করেছি যে সাইটের নাম ছিল কোড বাইটলি সাইট, সেটাও ছয় মাস প্লাস ছিল। তো আপনাদেরকে আমি বলবো যে আমি যে সকল সাইটগুলোতে কাজ করি সকল মেম্বারদেরকে নিয়ে সুন্দরভাবে আমি কাজ করি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করেন তাহলে পাস্টের যে সাইটগুলো রয়েছে সে সাইটগুলো দেখলে বুঝতে পারবেন যে সাইটগুলোতে আমি কাজ করেছি। সে সাইটগুলো যখন বলেছি যে এখন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এখন আপনারা এখান থেকে বের হয়ে যান, সেম তার পরপরই কিন্তু চলে গিয়েছে। সুতরাং আমি ভালোভাবে রিসার্চ করতে পারি সাইট, এই জন্যই আমি একটি নির্দিষ্ট সময় আমার যে মেম্বারগুলো রয়েছে তাদের নিয়ে কাজ করি এবং বেরিয়ে যাই। যাই হোক, লং টাইম আপনাদের সাথে বকবক করলাম। সুতরাং আমরা সরাসরি আমরা এই সাইটের বিষয়ে চলে যাই। ViSenze Express একটি মানি মেকিং ইনভেস্টিং সাইট, যে সাইটে আমরা রিসেন্টলি এই সাইটটি লঞ্চ হয়েছে এবং আমরাও এটাতে ইন্টারেস্টেড, কারণ আমরা দেখেছি এই সাইটটি দু বছর প্লাস ডোমেনের মেয়াদ রয়েছে অ্যান্ড এ সাইটের যে ফিচার্সগুলো সেই ফিচার্সগুলো সুন্দর এবং এটি একটি বেস্ট সাইট হবে বলে আমরা মনে করি, কারণ এটা হচ্ছে হাই ডিমান্ডেবল একটি সাইট। ওকে, তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি সাইটের যে প্ল্যানগুলো রয়েছে। এখানে বেসিক প্ল্যান রয়েছে, ঠিক আছে। বেসিক প্ল্যান এখানে তিরিশ থেকে পাঁচশো ডলার, আপনার সর্বনিম্ন তিরিশ ডলার ডিপোজিট করতে পারবেন। এটাতে আপনাকে নব্বই দিনের জন্য অ্যান্ড এখানে আপনাকে ওয়ান পার্সেন্ট প্রফিট দিবে। অ্যান্ড এখানে সময় বৃদ্ধি করার সাথে সাথে এখানে পার্সেন্ট রেট বাড়তে থাকবে এবং ক্যাপিটাল আপনি ব্যাক পাবেন। এবং এই যে বেসিক থ্রি এবং ফোর রয়েছে, সেমভাবে স্ট্যান্ডার্ড প্ল্যান রয়েছে পাঁচশো এক থেকে। ওকে, তো আপনারা যদি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন হলেই কিন্তু বুঝতে পারবেন, কারণ যে আমি এখানে লিঙ্ক দিব না, কারণ তাদের কমিউনিটির এটা হচ্ছে বহির্ভূত কাজ যে ইউটিউবে প্রচার করা। কিন্তু আমি আমার অডিয়েন্সদের সুবিধার্থে জাস্ট ভিডিও করে দিচ্ছি, কিন্তু আমি এখানে লিঙ্ক শেয়ার করব না। সো এই সাইটের মধ্যে আসলে যেখানে দেখতে পাচ্ছেন মানুষ আইকন রয়েছে থ্রি লাইনের পাশে, এখানে চাপ দিলে আপনাদের সামনে লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশন আসবে। অবশ্যই আপনাকে রেজিস্টার অপশনের উপর চাপ দিয়ে রেজিস্টার করে নিতে হবে। ওকে, তো রেজিস্ট্রেশন করার জন্য simply first name, last name, একটা ইউজার দিবেন। যেমন আমি সবসময় ইউজ করি এবি আলিম আটশো তেহাত্তর এমন কিছু। ইমেলটি ব্যবহার করবেন, এখানে আপনার ফোন নাম্বারটি ব্যবহার করবেন এবং আপনি কোন দেশে সে কান্ট্রিটি অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তারপর নিচে দেখতে পাচ্ছেন যে নিচেই রয়েছে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। তো আমি যেহেতু এখানে অ্যাকাউন্ট করে রেখেছি সুতরাং আমি অ্যাকাউন্টটি জাস্ট লগ ইন করে ফেলবো। ওকে, আমি দুইটা অ্যাকাউন্ট অলরেডি করে ফেলেছি এখানে। আচ্ছা, দেন অ্যাকাউন্ট কমপ্লিট হলে আপনার সামনে এইরকম শো করবে। আমি এখনও ডিপোজিট করি নাই, আজকে আমি আপনাদেরকে ডিপোজিট করব অ্যান্ড ডিপোজিট করার পর ইনভেস্ট করে দেখাবো। সিম্পলি এখানে ডিপোজিট কমপ্লিট করার জন্য এখানে ডিপোজিট অপশনে চলে আসবেন। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে থ্রি লাইনের নিচে কর্নারে থ্রি লাইনের উপর চাপ দিলে এখানে ড্যাশবোর্ড প্ল্যান, যে সকল প্ল্যানগুলো রয়েছে, invest history, add fund, fund history রয়েছে, transfer, transaction, pay out, pay out history and referral system, referral bonus, batch, যেহেতু ফাইভ লেভেল পর্যন্ত ব্যাচ রয়েছে এবং কমিশন রয়েছে, আর টেন লেভেল পর্যন্ত রেফারেল কমিশন, প্লাস আপনার রেফারে ডিপোজিট করা পার্সনও এখানে যদি আপনার ডিপোজিট করে, ডিপোজিটের ওপর আপনি একটা পার্সেন্টেজ পাবেন, অর্থাৎ একশো ডলার ডিপোজিট করলে আপনি একটা পার্সেন্টেজ পাবেন, প্লাস প্রতিদিন আর্ন করলে সেটা থেকে একটা পার্সেন্টেজ পাবেন। তো আমরা সরাসরি ডিপোজিট অপশনে চলে যাব। ডিপোজিট অপশনে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেটা এসেছে। এখানে বাইন্যান্স আইডি, এখানে টিক মার্ক দিতে হবে। অবশ্যই আপনাকে বাইন্যান্স থেকে এখানে পেমেন্ট করতে হবে। আপনি চাইলে আদার্স এক্সচেঞ্জ, বাইবিট, বিটগেট থেকেও পেমেন্ট করতে পারেন। চাপ দিলাম, তারপর এখানে উপরে সিলেক্ট কারেন্সি, এখানে চাপ দিলাম, ইউএসডি সিলেক্ট করে দিলাম। অ্যামাউন্ট আমি এখানে যেহেতু আমি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্ল্যান নিব, সো স্ট্যান্ডার্ড প্ল্যান ছশো থেকে শুরু করব, ছশো এক সরি পাঁচশো এক থেকে শুরু, তাই আমি ছয়শো রাখবো এখানে। ওকে, ছয়শো রাখলে আমাকে বাইন্যান্সে বা বাইবিট বা বিটগেটে গিয়ে আমাকে ছশো তিরিশ ডলার এখানে পেমেন্ট করতে হবে। এখানে মেক পেমেন্টে চাপ দিলাম, আর এখানে মিনিমাম কাজ শুরু হবে তিরিশ ডলার থেকে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে send payment to the following T R C twenty address, এখানে একটা অ্যাড্রেস শো করছে। এই অ্যাড্রেসের উপর ছোট্ট করে আপনি যদি চাপ দেন এটা কিন্তু কপি হয়ে যাবে। ওকে, এটা কপি করে নেবেন, তারপর আপনি বাইন্যান্সে চলে যাবেন। তো আমি বাইন্যান্সে চলে যাব। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভিডিওটি একটি লং হতে পারে, সুতরাং অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন যদি কাজ করার ইচ্ছা থাকে। আর যারা এই সকল জগতে কাজ করে আসছেন তারা মাস্ট বি এ সাইটে কাজ করবেন এবং আমার সাথে কাজ করবেন। এই জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করে নেবেন। আমি বিস্তারিত আরও কিছু যদি জানার থাকে তো বলে দিব। ওকে, আমি এখানে চলে আসলাম বাইন্যান্সে, অ্যান্ড এখানে অ্যাসেট অপশনের উপরে আসলাম। তারপরে যে সেন্ড মানি বা সেন্ড অপশন, এখানে চাপ দিতে হবে। আগে উইথড্র ছিল, এখন সেন্ড অপশন করেছে। তারপরে যে ওয়ান চেইন উইথড্রল বা উইথড্র, এই অপশনটার উপর চাপ দিতে হবে। তারপর এখানে আপনি ইউএসডিটি যেখানে সার্চ দিবেন ইউএসডিটি, যেহেতু এগুলো আপনারা তো পারেন। ওকে, তারপর যে অ্যাড্রেসটি কপি করলেন সেটি এখানে উপরে পেস্ট করে দিবেন, অ্যান্ড উপরে পেস্ট করে দিবেন টিআরসি টোয়েন্টি। এখানে অ্যামাউন্টের জায়গায় ছয়শো, যেহেতু ছয়শো তিরিশ করতে হবে, ছয়শো তিরিশ। ও আচ্ছা ওয়েট, আমি আগে ব্যালেন্সটা স্পট বা ফান্ডিংয়ে আমি ট্রান্সফার করিনি। ওকে, তারপর আচ্ছা ওয়েট আমি করিনি। তারপর এখানকার ট্রানজ্যাকশন আইডিটা লাগবে, আমি পেমেন্টটা করে এগেইন ব্যাক করতেছি। ওকে, আমার অলরেডি বাইন্যান্সে পেমেন্ট কমপ্লিট, অ্যান্ড এখানে আমি ট্রানজ্যাকশন আইডিটি কম কপি করে নিয়ে এসেছি এবং এটি পেস্ট করে দিব। এই যে দেখেন ওয়ান চেন ট্রানজ্যাকশন আইডি, এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি বা টিআরএক্স আইডি যেটাকে বলে। আমি পেমেন্ট করলাম তার প্রুফ, অ্যান্ড কনফার্মে চাপ দিব। ওকে, তো কনফার্মের উপর চাপ দেওয়ার পর এখানে এই যে your request has been taken, এটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে পেন্ডিংয়ে রয়েছে। আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর পেমেন্টটা কনফার্ম হলে আবারও আমরা রেকর্ডটা শুরু করব। ওকে, ওকে, আমাদের যে ডিপোজিট সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা ইনভেস্ট করব। এই জন্য আমরা এই যে থ্রি লাইন বা নিচে কর্নারে লেফট হ্যান্ড সাইড থ্রি লাইনের উপর চাপ দিব এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ইনভেস্ট, উপরেই দেখেন যে ইনভেস্ট অপশন রয়েছে। ওকে, এই যে ইনভেস্ট অপশন রয়েছে, তো এই ইনভেস্ট অপশনের উপর চাপ দিব। তো ইনভেস্ট অপশনের উপর চাপ দিতে পারেন, অথবা আপনাকে বলি এই যে এখানে প্ল্যান অপশনটা রয়েছে, প্ল্যান অপশনের উপর চাপ দিতে পারেন। সেম একই সিস্টেম, কোনো পার্থক্য নাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা করব, এখানে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিক্স নাম্বার, সরি এখানে ফাইভ নাম্বার রয়েছে স্ট্যান্ডার্ড ওয়ান, ঠিক আছে, এবং সিক্স নাম্বার রয়েছে স্ট্যান্ডার্ড টু, পাঁচশো এক থেকে এক হাজার, অথবা এখানে রয়েছে স্ট্যান্ডার্ড টু এ রয়েছে পাঁচশো এক থেকে এক হাজার। সেম, কিন্তু হচ্ছে এখানে প্রফিটটা পাঁচশো একে কম দিবে, পাঁচ সরি স্ট্যান্ডার্ড ওয়ানে একটু কম দিবে, স্ট্যান্ডার্ড টু এ একটু বেশি দিবে। কারণটা হচ্ছে এখানে যদি আমরা স্ট্যান্ডার্ড টু এর উপর চাপ দিই, এখানে দেখবেন ইনভেস্ট পাঁচশো এক থেকে এক হাজার, ইন্টারেস্ট হচ্ছে ওয়ান পয়েন্ট সত্তর ইউএসডিটি। ওকে, অর্থাৎ সত্তর ইউএসডি, অর্থাৎ হচ্ছে এখানে one point seven percent. Okay, অর্থাৎ এটা টাইম হচ্ছে ছয় মাসের জন্য অ্যান্ড প্রফিটটা বেশি। এখানে ইন্টারেস্ট হচ্ছে একশো ডলারে এক ডলার সত্তর সেন্ট দিবে। সুতরাং আমরা এখানে ব্যালেন্সটা চাপ দিয়ে দেবো আর ছয়শো, আর উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট ব্যালেন্স, এখানে চাপ দিলে ডিপোজিট ব্যালেন্স, ইন্টারেস্ট ব্যালেন্স এটাও আপনি দিতে পারবেন। যখন আপনার ইন্টারেস্টে ব্যালেন্স অ্যাড হবে, সেম ব্যালেন্সটা আপনি অ্যাড ইনভেস্ট করতে চাইলে সেটাও ইনভেস্ট করতে পারবেন। তারপর এখানে নিচে রয়েছে ইনভেস্ট নাও অপশন বাটন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাদের plan has been purchase successful এটা দেখাবে। এখন এটা আমরা কোথায় দেখব, দেখার জন্য আবারও থ্রি লাইনের উপর চাপ দিব এন্ড এখানে আমরা ইনভেস্ট হিস্টোরি যে অপশনটা রয়েছে এই ইনভেস্ট হিস্টোরির উপর চাপ দিব। আচ্ছা, ইনভেস্ট হিস্টোরির উপর চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডার্ড প্ল্যান টু, এখানে হচ্ছে যে রিটার্ন ইন্টারেস্ট হচ্ছে এত পার ডে, অর্থাৎ একশো ডলারে। ওকে, অ্যান্ড এখানে রিসিভড অ্যামাউন্টের পরিমাণ এখানে দেখাচ্ছে যে কত হবে। এখানে হচ্ছে আপনার যত ডলার হবে তত into one point seven zero per seven zero. Okay, তাহলে এখানে এটা আমাদের কালেক্ট করতে পারবো আমরা হচ্ছে তেইশ ঘন্টা পর, তেইশ ঘন্টা উনষাট মিনিট পর, অর্থাৎ প্রতি চব্বিশ ঘন্টা পর পর এটা হচ্ছে নতুন করে আমাদের পেমেন্ট মেক করবে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর আমাদেরকে পেমেন্ট সেন্ড করবে তারা। এই পেমেন্টটা আমরা চাইলে এখানে ড্যাশবোর্ডের উপর চাপ দিতে পারি। ড্যাশবোর্ডের উপর চাপ দেওয়ার পর এখানে একটু নিচের দিকে চলে আসে মেন ব্যালেন্স, এই যে ইন্টারেস্ট ব্যালেন্সে শো করবে। ছয় মাসের জন্য এটা প্ল্যান আমরা পারচেস করেছি। অ্যান্ড এই যে ফান্ডটা যে হচ্ছে মেন ব্যালেন্স, সেটা আমাদের এটা হচ্ছে আমরা ব্যাক ব্যাক পাবো এই প্ল্যানের সাথে। ওকে, তো এটা হচ্ছে যে কোনো মানে যে কোনো সময় বলতে যে প্ল্যানের যে মেয়াদটা থাকবে। এখন আমাদের প্ল্যান কি? আমাদের প্ল্যানটা হচ্ছে ছয় মাস অথবা তিন মাস। যারা এখন থেকেই শুরু করতেছেন তাদেরকে আমি বলবো যে এখন আপনার ছয় মাসের জন্য প্ল্যানটা পারচেস করবেন, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছয় মাস প্লাস এই সাইট মানে স্টিল now মার্কেটে থাকবে। আর যারা এখন থেকে দুই তিন মাস পর আমাদের যে সেক্টরে সেই সেক্টরে মানে আমাদের সাথে কাজ শুরু করবে তাদেরকে বলবো তিন মাসের জন্য প্ল্যানটা নেন, ঠিক আছে। এটা এখানে ছয় মাসের, তিন মাসের আছে, ছয় মাসের আছে, এক বছরের আছে, দেড় বছরের আছে, ঠিক আছে। সুতরাং আমরা এক বছর আর দেড় বছর এই প্ল্যানগুলো আমরা নিব না, ঠিক আছে। আমরা প্ল্যান নিব ছয় মাস অথবা তিন মাস, কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই যে মানি মার্কেটিং যে সাইটগুলো, সেই সাইটগুলো থেকে একটা নির্দিষ্ট সময় কাজ করে বের হয়ে যাওয়া।
অর্থাৎ এইভাবে বুদ্ধি সহকারে কাজ করা, যাতে করে আমরা এই যে মানি মার্কেটিং সাইটগুলোতে বোকার মতো আমাদের যে ডলারগুলো সেগুলো নষ্ট না হয়। ওকে, কারণ আপনারা হয়তো বিভিন্ন সাইটে বা বিভিন্ন অ্যাডমিনের আন্ডারেও কাজ করেছেন, তারা আপনাদেরকে লোভ দেখাবে, দীর্ঘ সময় একটা কাজ করে নিবে, তারপর ওখানে আপনারা যে মেন ব্যালেন্স সেটাই আপনাদের হারিয়ে যাবে। ওকে, এইরকম সাইট অহরহ, আর বর্তমানে স্ক্যাম সাইটের অভাব নেই। সো আপনাকে ভালো সাইট দেখে কাজ করতে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি মনে করছি আচ্ছা আরও কিছু আরও বেশ কিছু বিষয় রয়েছে। পে আউট সিস্টেম, এই যে পে আউটের উপর চাপ দিলে সেমভাবে আপনি পে আউট করতে পারবেন ইজিলি। ওকে, এই যে ইউএসডিটি অপশন রয়েছে এখানে, ট্রান্সফার অপশন, অর্থাৎ আপনার এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য এই ট্রান্সফার অপশন ব্যবহৃত হয়। ওকে, আরও যে অপশনগুলো রয়েছে পে আউট হিস্টোরি, এই যে রেফারেল বোনাস রয়েছে, এখানে রেফারেল সিস্টেম রয়েছে, কাকে কাকে রেফার করবেন, কে কে ডিপোজিট করতেছে, এভরিথিং এখানে শো করবে। ওকে, আরও নিচের দিকে যদি অপশনে যায় তাহলে সাপোর্ট টিকিট আপনি এখানে টিকিট দিতে পারবেন। এখন যেহেতু এটা হাই ডিমান্ডেবল সাবজেক্ট, শুধুমাত্র যে টিকিট অপশন রয়েছে এমনটা না, আরও বেশ কিছু অপশন রয়েছে আপনাকে দেখাই। এদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অলরেডি যুক্ত হয়ে আছি। আমি টেলিগ্রামে জয়েন মানে অর্থাৎ আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। ওকে, আচ্ছা আমি টেলিগ্রামে চলে আসলাম। অ্যান্ড টেলিগ্রামে আসার পর আমি এখানে ViSenze Express, এই যে ViSenze Express, এখানে তাদের যে বিষয়াদি দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদের এই টেলিগ্রাম যে লিঙ্ক, তাদেরকেও লিঙ্কটা দিয়ে দিয়েছি। এখানে দেখেন অনেক মানুষ কাজ করতেছেন, সবারই রিভিউ কিন্তু পজিটিভ, সবাই পজিটিভ রিভিউ শো করতেছে তার আগে, ঠিক আছে। অর্থাৎ এখানে অনেক মানুষ কাজ করতেছে। অ্যান্ড আমি মনে করি শুধু তাই নয়, এখানে যদি ওপরে দেখেন একটু নিচে, এখানে দেখেন যে তাদের সাপোর্ট যে অপশন, সে অপশনে কিন্তু দিয়েছে যে তারা এখানে সাপোর্ট আপনি ডিরেক্ট কথা বলতে পারবেন। আর এটা হচ্ছে সাইটের লিঙ্ক তারা দিয়ে রেখেছে, যখন তারা এটা লঞ্চ হয় সাইটের লিঙ্ক দিয়ে দিয়ে দিয়েছে সরাসরি। এখানে তাদের ভিডিও রয়েছে, আচ্ছা এগুলো আপনারা দেখবেন। আর এখানে লগ ইন সিস্টেম, এখানে বলছে যে if your friend deposit, অর্থাৎ আপনি যাকে ডিপোজিট মানে ই করবেন, রেফার করবেন, সে যদি পঞ্চাশ ডিপোজিট করে আপনি তিন ডলার প্রফিট, একশো ডলার ডিপোজিট করলে ছয় ডলার প্রফিট, দুশো ডলার করলে বারো ডলার প্রফিট, অর্থাৎ আর that means extra ছয় percent and big five ranking bonus. Okay, and শুধু তাই নয়, আমি এখানে মনে করি যে ইনভেস্টের যে প্রফিটটা, ইনভেস্ট করার পর প্রফিটে যেটা পাবেন সেটা একটু কম, কিন্তু এখানে যে রেফারেল বোনাসটা সেটা কিন্তু হিউজ পরিমাণ, অর্থাৎ সাইটটা তারা প্রচার করতে চায় অ্যান্ড লং টাইম লাস্টিং করবে বলে আশা করতেছি। ওকে, তো আমাদের সাথে কাজ করবেন যারা, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করবো। আর হোয়াটসঅ্যাপে আমরা ম্যাক্সিমাম আছে, আমি কিন্তু এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে দেবো। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা এটাতে কাজ শুরু করুন, আমরা একসাথে কাজ করবো। একটা নির্দিষ্ট সময় কাজ করার পর আমরা বের হয়ে যাব। এখানে চুয়ান্ন পার্সেন্ট টেন লেভেল পর্যন্ত প্রফিট মানে রেফারেল বোনাস রয়েছে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথেই কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।